নমস্কার। পশ্চিমবঙ্গ রাজ্য বিজেপি সভাপতি কে হবেন এটা নিয়ে যখন দিলীপ ঘোষ, লকেট চট্টোপাধ্যায়, জ্যোতির্ময় সিং মাহাতো, অগ্নিমিত্রা পল এই সমস্ত নানা নেতানেত্রীদের নাম সামনে উঠে আসছে, তখন অন্যদিকে বিজেপির জাতীয় সভাপতি কে হবেন এটা নিয়েও আলোচনা শুরু হয়েছে। আর এবার সেই বিষয় নিয়ে যে খবর উঠে আসছে তা হলো, ভারতীয় জনতা পার্টির নতুন জাতীয় সভাপতি নির্বাচন নিয়ে আলোচনা এখন তুঙ্গে। দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের পর থেকেই এই গুরুত্বপূর্ণ পদ নিয়ে আলোচনা তীব্র হয়েছিল, কিন্তু এখন এক বছর পরেও দল এবং রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের মধ্যে ঐক্যমত গঠনে বিলম্ব হচ্ছে। এরই মধ্যে একটি নতুন নাম সামনে উঠে এসেছে যা চমকে দিয়েছে প্রত্যেককে। মনে করা হচ্ছে জম্মু ও কাশ্মীর রাজ্যের উপরাজ্যপাল মনোজ সিনহাকে বিজেপির জাতীয় সভাপতি করা হবে। মনোজ সিনহার নাম কেন আলোচনাতে? সূত্র মারফত এই বিষয়ে যে খবর সামনে উঠে আসছে তা হল, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী এবং বর্তমানে জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল মনোজ সিনহার নাম এখন আগে থেকেই আলোচিত। ধর্মেন্দ্র প্রধান এবং ভূপেন্দ্র যাদবের মতো নেতাদের সাথে যুক্ত করা হচ্ছে। মনোজ সিনহার বিশেষত্ব হল তার দীর্ঘ প্রশাসনিক অভিজ্ঞতা এবং আরএসএসের সাথে গভীর সংযোগ। উত্তরপ্রদেশের গাজীপুর থেকে আসা মনোজ সিনহা, যিনি ভূমিহার ব্রাহ্মণ সম্প্রদায়ভুক্ত, বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয় এবং আইআইটি থেকে পড়াশোনা করেছেন। তার প্রযুক্তিগত জ্ঞান এবং সোশ্যাল মিডিয়ায় দক্ষতা তাকে আধুনিক রাজনীতির জন্য উপযুক্ত করে তুলেছে। জম্মু ও কাশ্মীরে তার কার্যকাল তার ভাবমূর্তিকে আরও শক্তিশালী করেছে। সেখানে তিনি প্রশাসনে স্বচ্ছতা এবং উন্নয়নের জন্য একাধিক পদক্ষেপ নিয়েছেন, যার প্রশংসা স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজে করেছেন। মনোজ সিনহার অভিজ্ঞতা এবং সাংগঠনিক দক্ষতা বিজেপি জাতীয় সভাপতি হওয়ার দৌড়ে অনেকটাই এগিয়ে দিয়েছে।